রাজ্য সরকারের দুয়ারে সরকার দুয়ারে রেশনের পর এবার এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হলো দুয়ারে ঝুলন। খড়গেশ্বর পল্লী ঝুলন কমিটির এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। সাম্প্রতিক গত 16ই আগস্ট থেকে শুরু হয় রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। এই ঝুলন যাত্রা উপলক্ষে প্রতিটি ধর্মীয় স্থানে এবং পাড়ার ক্লাবগুলোর উদ্যোগে অনুষ্ঠিত হয় ঝুলন যাত্রা। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উপলক্ষে কোথাও কোথাও মাটির দেবদেবী সাজিয়ে করা হয় ঝুলন, আবার কোথাও কোথাও মানুষদের সাজিয়ে করা হয় মানুষ ঝুলন যাত্রা। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে এই ঝুলন দেখতে ভিড় দেখা যায় সর্বত্রই। বর্তমানে এবছর ঝুলনের দিনগুলোতে বৃষ্টির প্রভাব থাকায় তেমনভাবে ভিড় জমেনি ঝুলন যাত্রা মঞ্চগুলোতে। তাই সকলকে ঝুলনের আনন্দ দিতে দুয়ারে ঝুলনের আয়োজন করে পূর্ব বর্ধমান জেলার কাঞ্চননগর খড়গেশ্বর পল্লী ঝুলন কমিটি। এদিন সন্ধ্যায় দুয়ারে ঝুলন নিয়ে কাঞ্চননগর এবং উদয়পল্লী বাজারে প্রতিটি দোকান ও বাড়িতে যান ঝুলন কমিটি। দুয়ারে ঝুলন অনুষ্ঠানে রাধাকৃষ্ণ ছাড়াও বাইজি ও জটিলা কুটিলা সাজে অংশগ্রহণ করে ছোট থেকে বড়রা। বর্ধমান থেকে Sanjit Kuri report, BP news, Purba Bardhaman.
এটা একটা ঝুলন যাত্রা করা হচ্ছে। এটা দর্শককে আনন্দ দেওয়ার জন্য আমরা এই ঝুলনটা করেছি।
এটা কি মানুষের দোকান দোকান যাওয়া হচ্ছে?
হ্যাঁ, দোকান দোকান যাচ্ছি, মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি বাচ্চা কাচ্চা নিয়ে।
ঝুলন তো অলরেডি কালকে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, কালকে বৃষ্টির জন্য আমরা এই প্রোগ্রামটা করতে পারি নাই, তার জন্য আমরা এই সবাইকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই প্রোগ্রামটা শুরু করেছি। দুয়ারে ঝুলন, হ্যাঁ, দুয়ারে ঝুলন, দুয়ারে ঝুলন।
দুয়ারে দুয়ারে ঝুলন,
মানে আগে যেখানে মানুষ ঝুলন দেখতে যেত, এখন মানুষের মানে দেখতে
হুম হুম হ্যাঁ, এখন দেখতে যাচ্ছে না, তার জন্য আমরা দুয়ারে ঝুলনটা করে দিচ্ছি।
হ্যাঁ, ঝুলন যেতে পারছে না বৃষ্টির কারণে। দুয়ারে দুয়ারে যে ঝুলন।
দুয়ারে দুয়ারে ঝুলন।
তোমার কি নাম করা হয়েছে এটা?
হ্যাঁ, নাম এটা ওই রিলায়েন্সের টাওয়ারের সামনে।
কতজন সেজেছিল ঝুলনে?
ঝুলনে আছে মোটামুটি 6-7 জন আছে। দেখা প্রসেনজিৎ দেবনাথ।
কোথায়?